Should we support the Shia Iran regime? If people have not recognized that this issue transcends Shia Sunni, if you are still so retarded to the point that you cannot understand that the Ashkenazi occupiers are exploiting sectarian division in this ummah to weaken our resolve to finish the occupation of Palestine, then you are not worthy of being entertained. If you cannot grasp these basic points, that sectarianism is being incited in this issue in order to weaken Muslim unity. We have a common objective, which is to finish the occupation of Palestine. It's not a Shia Sunni issue. It's not a Wahhabi Sunni issue. It's an issue of the Ummah. It's an issue for all Muslims and even for non-Muslims within the region, the Christians who support us within the region. So please raise your standards and your level of consciousness, and do not stoop to the low quality thinking of some of these preachers that attempt to incite.
আফ্রিকার একজন মুসলিম ইঞ্জিনিয়ার আবদুল্লাহি গারবারামাত সম্প্রতি চলমান ইরান ইসরায়েল যুদ্ধে পাল্টাপাল্টি হামলা নিয়ে বিশ্লেষণমূলক পোস্ট করেছেন। তিনি বলেছেন, একজন প্রকৌশলী এবং জ্ঞান অন্বেষণকারী হিসেবে আমি ইরান ইসরায়েল সংঘাতের বর্তমান পরিস্থিতি নিবিড়ভাবে পর্যবেক্ষণ করেছি, বিশেষ করে আধুনিক ও অগ্রসর সামরিক প্রযুক্তির ব্যবহার নিয়ে। একটি দিক যা আমাকে বিশেষভাবে মুগ্ধ করে তা হল ক্ষেপণাস্ত্র প্রতিরক্ষা ব্যবস্থার জটিলতা। যখন ইসরায়েল থেকে একটি ক্ষেপণাস্ত্র ইরানের দিকে ছোড়া হয়, সেটি প্রায় দুই হাজার কিলোমিটার পথ পাড়ি দেয় খুব কম বাধা ও প্রতিরোধের মুখোমুখি হয়ে। কিন্তু বিপরীত পরিস্থিতি অনেক ভিন্ন। ইসরায়েলের দিকে ছোড়া একটি ইরানি ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্রকে ইসরায়েলের আকাশসীমায় পৌঁছানোর আগেই বহু স্তরের শক্তিশালী আন্তর্জাতিক প্রতিরক্ষা ব্যবস্থা অতিক্রম করতে হয়। এটি শুধুই পেরোতেই নয়, টিকে থাকতে হয় নিচের বাধাগুলোর মধ্য দিয়ে। প্রথমত, ইরাকে অবস্থানরত মার্কিন সামরিক প্রতিরক্ষা ব্যবস্থা। দ্বিতীয়ত, সংযুক্ত আরব আমিরাতে অবস্থানরত ফরাসি যুদ্ধবিমান, যা সৌদি আরব দ্বারা আকাশসীমা ব্যবহারের অনুমতি প্রদান করা হয়েছে। তৃতীয়ত, উপসাগরের অবস্থানরত U S S Carl Vinson strike group, যা উন্নত ক্ষেপণাস্ত্র বিধ্বংসী যুদ্ধ জাহাজে সজ্জিত। চতুর্থত, জর্ডান ও সেখানে অবস্থানরত মার্কিন বিমান প্রতিরক্ষা ব্যবস্থা। পঞ্চম হল সাইপ্রাসে অবস্থিত ব্রিটিশ রয়্যাল এয়ারফোর্সের যুদ্ধ বিমান। এগুলোর সবকিছু অতিক্রম করলেও ক্ষেপণাস্ত্রটি এখনও ইসরায়েলের নিজস্ব তিন স্তর বিশিষ্ট প্রতিরক্ষা ব্যবস্থার মুখোমুখি হবে, যার মধ্যে রয়েছে অ্যারো থ্রি মহাকাশ ভিত্তিক প্রতিরোধ ব্যবস্থা, যার রেঞ্জ দুই হাজার কিলোমিটার পর্যন্ত, অ্যারো টু, বায়ুমণ্ডলে প্রবেশের সময় প্রতিরক্ষা, ডেভিডস স্লিং এবং আয়রন ডোম, মাঝারি ও স্বল্প দূরত্বের ক্ষেপণাস্ত্র প্রতিরক্ষা। এই প্রতিটি স্তরই উন্নত সামরিক প্রযুক্তি দ্বারা পরিচালিত, যা যুক্তরাষ্ট্র, নেটো মিত্র এবং ইসরায়েলের যৌথভাবে তৈরি। তবুও তারা এই বহুস্তর প্রতিরক্ষা ব্যবস্থা ভেদ করে শুধু টিকে থাকেনি, বরং শক্তিশালীভাবে আঘাত হেনেছে এবং গুরুতর ক্ষয়ক্ষতি ঘটিয়েছে। এমনকি যদি একটিমাত্র ক্ষেপণাস্ত্র তেল আবিবে আঘাত করে, সেটি শুধুমাত্র একটি সামরিক সফলতা নয়, এটি একটি কৌশলগত ভূমিকম্প। ইতিহাসে আজ পর্যন্ত কোনো ক্ষেপণাস্ত্র এতগুলো উন্নত স্তরের প্রতিরক্ষা ব্যবস্থা অতিক্রম করে আঘাত করতে সক্ষম হয়নি, বরং অসাধারণ, যা অনেকেই অবমূল্যায়ন করে। বাঘের গর্জন সবসময় যতটা ভাবা হয় তার চেয়ে অনেক বেশি জোরালো। রিসেন্টলি আপনারা ইরানকে ইসরায়েলের ওপর যেরকম যেই কৌশলে রকেট দিয়ে হামলা করতে দেখেছেন, এটিকে বলা হচ্ছে হাইব্রিড মিসাইল অ্যাট্যাক। এই ধরনের হামলা যেরকম হয়ে থাকে, প্রথমে অনেক ড্রোন পাঠানো হয় যাতে শত্রুর রাডার এবং আকাশ প্রতিরক্ষা সিস্টেম বিভ্রান্ত হয়। এরপর মূল ব্যালিস্টিক বা ক্রুজ মিসাইল আঘাত করে। আপনারা হয়তো একাধিক এরকম ভিডিও ফেসবুকে দেখেছেন, যেখানে আপনি আকাশে অনেকগুলো রকেট দেখতে পাচ্ছেন, সেগুলো ইন্টারসেপ্ট হচ্ছে, যেগুলো স্লোলি স্লোলি নিচে পড়ছিল, কিন্তু তার মধ্যে দিয়ে একটা, দুইটা কিংবা তিনটা থান্ডার স্পিডে সজোরে মাটিতে আছড়ে পড়ছে বা টার্গেটে হিট করছে। হয়তো সেগুলো উন্নত মানের ব্যালিস্টিক বা হাইপারসনিক টেকনোলজির। আপনার মূল যেই অস্ত্র, মূল যেই রকেট, সেটা একে তো প্রচুর কস্টলি হয়ে থাকে, প্রচুর দামি হয়ে থাকে, সেটা যেন বিফলে না যায়, সফলভাবে কাজে লাগানোর জন্য পাশাপাশি কম দামি কিছু ব্যালিস্টিক মিসাইল অথবা ড্রোন পাঠানো হয়, যা রাডারকে বিভ্রান্ত করে। নয়তোবা এতগুলো প্রতিরক্ষা ব্যবস্থা ভেদ করে দুই হাজার কিলোমিটার দূরে ইসরায়েলে আক্রমণ করা মুখের কথা না। একটা ইন্টারেস্টিং বিষয় যা আমাদের সাধারণ মানুষের বা বাঙালিদের জানা উচিত, যা নিয়ে হয়তো এত দূর পর্যন্ত আমরা চিন্তা করি না, তা হচ্ছে ইরান এবং ইসরায়েলের দূরত্ব দুই হাজার কিলোমিটার এবং দূরপাল্লার মিসাইলগুলো প্রচুর কস্টলি হয়ে থাকে। যদিও বা ইরান কম খরচায় রকেট তৈরি করা সেরা, তবুও বড়সড় অ্যামাউন্ট চলে যায় দূরপাল্লার একটি রকেট তৈরি করার পেছনে। ইসরায়েলের ক্ষেত্রে যদি চিন্তা করেন, আমেরিকার প্রত্যেকটা নাগরিকের ট্যাক্সের টাকা একত্র করে জমিয়ে ঢেলে ঢেলে দিচ্ছে আমেরিকান প্রেসিডেন্টরা, প্লাস ইউকে, ফ্রান্স, জার্মানি এই দেশগুলো তো আছেই। মধ্যপ্রাচ্যে অনেকের অনেক দেশের ধন সম্পদ অঢেল থাকলেও ইরানকে ফাইন্যান্সিয়ালি সাপোর্ট করার মতো কেউ নেই। অপরদিকে ইসরায়েলকে মধ্যপ্রাচ্য থেকে বের করতে হলে দীর্ঘমেয়াদী একটি যুদ্ধের প্রয়োজন। দীর্ঘমেয়াদী যুদ্ধের জন্য আবার অঢেল টাকা পয়সার প্রয়োজন। সেজন্য ইরানকে খাটাতে হয়েছিল আরেকটি স্ট্র্যাটেজি, আরেকটি যুদ্ধের কৌশল প্রক্সি বাহিনী দিয়ে। ইরান যদি দূরপাল্লার রকেট দিয়ে ইসরায়েলের সাথে যুদ্ধ করতে চায়, সেক্ষেত্রে পশ্চিমা জোটের কাছে খুব সহজে নাস্তানাবুদ হয়ে যাবে এবং অর্থনীতির ক্ষতি হবে। সেক্ষেত্রে যদি সিরিয়া বা লেবাননের মাটি ব্যবহার করে আক্রমণ করা যায়, তাতে করে একে তো কস্ট এফেক্টিভ হবে, অল্প খরচে শর্ট রেঞ্জের মিসাইল ব্যবহার করে দীর্ঘদিন যুদ্ধ করতে পারবে। ফর এক্সাম্পল, হামাসকে এমন বিদ্যা শিখিয়ে দিয়েছে যেন ওরা কম খরচে নিজেদের কাছে থাকা সরঞ্জাম ব্যবহার করে রকেট তৈরি করতে পারে, যার মূল্য মাত্র ছয়শো ডলার, কিন্তু সেগুলোর এক একটিকে ইন্টারসেপ্ট করতে ইসরায়েলের খরচ হচ্ছিল চল্লিশ থেকে পঞ্চাশ হাজার ইউএস ডলার। এ ধরনের প্রক্সি যুদ্ধ বা মাল্টি ফ্রন্ট অ্যাসল্টের আরেকটি সুবিধা হল শত্রুকে ভীতসন্ত্রস্ত করে রাখা বা আতঙ্কে রাখা। এতে করে শত্রুকে পরাজিত করার সম্ভাবনা খুব বেড়ে যায়। সেজন্য ইসরায়েল কৌশল খাটিয়ে সিরিয়াকে নিজেদের হাতে নিয়ে নেয়, যার কারণে বাধ্য হয়ে এতদিন শুধুমাত্র ইয়েমেনের প্রক্সি ব্যবহার করতে হয়েছে ইরান। এবং এটাও খুবই কস্টলি, কারণ ইয়েমেন অনেক দূরে ইসরায়েল থেকে, অনেক দূর থেকে তাদেরকে রকেট ছুটতে হয়। তবে হাইব্রিড অ্যাট্যাক, যা এখন ইরানকে আপনারা করতে দেখতে পাচ্ছেন, ধীরগতির ড্রোনগুলো যখন আগে পাঠানো হয় তখন শত্রুর প্রতিরক্ষা সিস্টেম অ্যাক্টিভ হয়ে যায়। আকাশে জ্বলজ্বল করতে থাকা ধীরগতির ড্রোনের দিকে যখন ফোকাস থাকে, সেই সুযোগে দ্রুতগতির মিসাইলগুলো মেরে দেওয়া হয়। শত্রু বুঝতে পারে না কোনটা আসল হামলা আর কোনটা ফাঁকি। সেজন্য আমরা সাধারণ মানুষ যারা চিন্তা করি যে এতগুলো ড্রোন বা রকেট পাঠানোর পর প্রায় বেশিরভাগই তো ইন্টারসেপ্ট হয়ে যাচ্ছে, ভূপাতিত হচ্ছে, আর মাত্র দুই একটা গিয়ে আঘাত করছে, এটা কি ধরনের দুর্বল আক্রমণ? এটা আসলে দুর্বল আক্রমণ না, এটা একটা কৌশল। ইরানের মতো দেশের জন্য ড্রোন বা রকেট তৈরির খরচা তুলনামূলক কম, তাই ভাববেন না ইসরায়েল যে ড্রোনগুলো আকাশে ধ্বংস করছে তা অযথা ব্যয় হয়েছে, কারণ সেগুলো ধ্বংস করতে ইসরায়েলের তার চেয়েও বেশি ব্যয় হচ্ছে। এবং যে দ্রুতগতির ড্রোনগুলো হাইফা এবং তেল আভিভে আঘাত করেছে, সেই ক্ষতি তো ইসরায়েলের রয়েছেই।